যে মা কুলে পিঠে সন্তানদের মানুষ করেছে, পড়াশোনা করিয়ে প্রতিষ্ঠিত করে কোটি টাকার ফ্ল্যাটে থাকেন, বৃদ্ধ বয়সে দামি ফ্ল্যাটে মায়ের স্থান হয়নি। সেই জন্মদাতা মাকে কুমিল্লা রেলস্টেশন ফেলে রেখে যায় পুত্রবধূ। গর্ভধারণী সন্তান নাকি বলে মাকে নদীতে ফেলে দিতে। সোমবার রাতে কুমিল্লা রেলস্টেশনে শাশুড়িকে ফেলে রেখে যাওয়ার সময় জনতার হাতে আটক হয় পুত্রবধূ। পরে কুমিল্লা রেলস্টেশনের পুলিশের সহায়তায় উদ্ধার করে কুমিল্লা কোতোয়ালি থানায় পুত্রবধূ ও বৃদ্ধা শাশুড়িকে নিয়ে যাওয়া হয়। ৯৫ বয়সের বৃদ্ধা মায়ের নাম জাহানারা বেগম, স্বামী মৃত আফতাব উদ্দিন, মৌলভীপাড়ায় বাসা। সন্তানদের আইনের আওতায় আনার দাবি জানান স্থানীয় জনতারা।
তারা আরেক ছোট ফুতের বউরে দিছে ঢাকা, ঢাকা দিছে। আরে সেই ফুতের বউয়ের বাড়ি মুরাদপুর। ফুতের বউয়ে করছে কি, শাশুড়ি লই আইয়া আজকে আমার ফ্লোরের নিচে রেখে গেছে, রেখে গেছে। আমি তারা সব ছেলেরা রিং দিছি, রিং দেওয়াতে তারা কেউ দায়িত্ব নেয় না স্যার। হের মেয়ের বাড়ি হয়েছে আপনার ওই জাকির মিয়া চিনবেন, বাদুলি ঠাকুরপাড়া, এই জাকির কমপ্লেক্সের নিচে যে 21,000 22,000 টাকা দিয়ে ঘর ভাড়া দিয়ে থাকে স্যার। হের ছেলে মেয়ের বাড়িতে 11 বছর কর্ম খেটেছে। হের মেয়ের কি কইছি আমি, এখন আমি কি করতাম? কয় নিয়ে নদী ফেলাই দেন, সাগরে ফেলাই দেন, ডাস্টবিনে ফেলাই দেন, আপনি নিয়ে স্টেশনে ফেলাই দেন, আমরা ওনার মেয়ে স্যার।
এটা কে বলছে? এই কথাটা কে বলছে? ওনার মেয়ের নাম কি?
ওনার মেয়ের নাম শাহনাজ পারভিন। তখন আমি স্যার অপারগ হইয়া সব একটু দুয়ারে দুয়ারে একটা ধর্ণা দিছি, আমি এক গ্লাস পানি খাইছি না স্যার। পরে আমি অপারগ হইয়া তারা তখন বলছে যে ইয়েত নিয়ে ফেলাই, স্টেশন নিয়ে ফেলাই দিয়ে আমি স্যার এই এখানে নিয়ে এসেছি শুধু সমাধানের জন্য।